ছেলে কৃষক, কৃষকের কাছে মেয়ে বিয়ে দিব না।
কৃষকের কাছে বোন বিয়ে দিতে পারবো না।
ছেলে কৃষক হলে কি সমস্যা?
কৃষকের অনেক সমস্যা আছে। কৃষক ছেলের কাছে আমি মেয়ে বিয়ে দেবো কেন?
এ কাজ করা যাবে না।
এখানে আমরা তো অন্য কোনো যোগ্যতা নিয়ে কথা বলছি না। একটা মানুষ চাইলে যে কোনো ধরনের পেশাতেই কাজ করতে পারে।
আমি আমার ছেলেকে IT engineer বানিয়েছি, মেয়েকে পড়াই ঢাকা ইউনিভার্সিটিতে। নিশ্চয়ই কোনো কৃষক ফ্যামিলির সাথে সম্পর্ক করার জন্য ছেলে মেয়েদের এত হায়ার এডুকেটেড বানাই নাই। কৃষক পরিবারে মেয়ে বিয়ে দিলে আমাদের মান সম্মান থাকবে না। মানুষ যদি জিজ্ঞেস করে মেয়ের জামাই কি করে, তখন কি বলবো?
আপনি আমাদেরকে ভুল বুঝবেন না। আসলে সবকিছু নিয়ে সবারই তো একটা প্ল্যানিং থাকে। আমার বোনকে একটা শিক্ষিত ফ্যামিলিতে বিয়ে দিব, এরকম আমাদের একটা ইচ্ছা।
আমি কিন্তু একবারও বলিনি যে আমাদের ফ্যামিলির সবাই অশিক্ষিত, কোনো শিক্ষাগত যোগ্যতা নেই। ব্যাপারটা কিন্তু এরকম না। আমি শুধু বলেছি আমরা কৃষিকাজ করি।
না ভাই, এত কথা বাড়ানোর দরকার নেই। আপনারা যে কৃষক পরিবারের মানুষ এটা যদি আগে জানতাম হয়তো আপনাদের সাথে বসতাম না। এখন যেহেতু বসেই গেছি, অনেক কথা হয়েও গেছে, আর কথা না বাড়াই, এখন আপনারা আসতে পারেন।
না সেটাই, আপনাদের মূল্যবান সময় নষ্ট না করি, আমরা বরং আসি। ভাই একটা কথা,
আপনারা তো চলেই যাচ্ছিলেন, আবার কি বলতেও চাচ্ছেন? আচ্ছা ঠিক আছে, বলেন।
আমরা কৃষিকাজ করি শোনার পর আপনারা ধরিয়ে নিয়েছেন আমরা অশিক্ষিত, গণ্ডমূর্খ। আপনি কি জানেন আঙ্কেল, আমি একজন গ্র্যাজুয়েট। গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পর আমি কৃষিকাজ করছি। আমার দিকে মানুষ বাঁকা নজরে তাকায়, তাতে আমার আফসোস হয় না। তবে ভাইটার জন্য আফসোস হয়। আমার ভাইটা নাকি আমাকে দেখে ইন্সপায়ার হয়েছে, সে কৃষিকাজ করবে। সে চাইলে কিন্তু পারতো দেশের বাইরে চলে যেতে, অনেক ভালো একটা কোম্পানিতে জব করতে। আপনার ছেলের মতো IT ডিপার্টমেন্টেও সে জব করতে পারতো, যথেষ্ট মেধাবী। যদি চাইতাম হয়তো আমিও পারতাম। কিন্তু আমার কাছে মনে হয়েছে কৃষিকাজটা শুধু কাজ না, এটা সেবা। যারা কৃষক তারা মানুষের সেবা করেন। আচ্ছা, আপনাদের IT ডিপার্টমেন্টে কি খাবার উৎপাদন হয়?
IT ডিপার্টমেন্টে খাবার উৎপাদন হবে কেন?
আপনি তো IT ডিপার্টমেন্টে জব করেন। আঙ্কেল আপনাকে নিয়ে নিশ্চয়ই অনেক গর্বিত। আপনি ডাক্তার, ইঞ্জিনিয়ার যাই হতেন, আঙ্কেল আপনাকে নিয়ে গর্ববোধই করতেন। কারণ এই সমাজের প্রত্যেকটা মানুষের মাথায় একটা স্ট্যান্ডার্ড সেট হয়ে আছে যে তাকে চাকরি করতে হবে। আপনি শুধু চাকরি করলেই হবে, কিসের চাকরি করলেন, কোন বিষয়ের উপরে করলেন, সেই চাকরি থেকে মানুষের কতটুকু উপকার হচ্ছে, দেশ কতটুকু এগিয়ে যাচ্ছে আপনার চাকরির মাধ্যমে, এটা কারো দেখার বিষয় না। আপনার মতো আমিও ভাবলে পারতাম, আমার ভাইও ভাবলে পারত। কিন্তু একটা সময় মনে হয়েছে শুধু কাজ করলেই হবে না, এমন কোনো কাজ করতে হবে যেটার মাধ্যমে দেশ এগিয়ে যাবে আমাদের সাথে সাথে। আপনারা কি জানেন বাংলাদেশের জিডিপির কত পার্সেন্ট শুধু কৃষিকাজ থেকে আসে?
দেশটাকে যে কৃষকরা টেনে নিয়ে যাচ্ছে এটা তো আপনারা বোঝেন না, ভাবতেও চান না। আমি সচরাচর রাগ করি না, কৃষক মানুষ তো, মাটির দিকে তাকালে সব রাগ শেষ হয়ে যায়। রাগ করার অভ্যাস আপনাদের মতো বড় লোকদের আছে, আমাদের নেই। এই যে আপনাদের জীবনের একমাত্র লক্ষ্য পড়াশোনা করে একটা চাকরি করবে না, চাকরিটা মানুষ কেন করে? সবকিছুর পেছনে কিন্তু টাকা। আমরা অবশ্য টাকা নিয়ে কথা বলতে বেশ ভয় পাই। টাকা বিষয়টা আমাদের সোসাইটিতে কিছুটা ট্যাবুর মতো, সবারই প্রয়োজন কিন্তু বলতে চাই না কেউ। আঙ্কেল আপনি একটু বলবেন টাকা আমাদের কেন প্রয়োজন? যাতে আমরা একটা ভালো পরিবেশে থাকতে পারি, ভালো খাবার খেতে পারি, আমাদের মৌলিক চাহিদাগুলো আমরা পূরণ করতে পারি। এর বাইরে কোনো কারণে টাকার প্রয়োজন আছে বলে আমার মনে হয় না। হ্যাঁ, এক শ্রেণীর মানুষ আছে যারা টাকার পাহাড় করতে চায়, প্রয়োজনের বাইরে অনেক সম্পদ করতে চায়, তারা মানসিকভাবে বিকারগ্রস্ত, আমি তাদের কথায় না চাই। যারা মানসিকভাবে সুস্থ, এই মানুষগুলোর টাকা এই জন্যই প্রয়োজন যাতে তারা একটা ভালো পরিবেশে থাকতে পারে, ভালো খাবার খেতে পারে। ভাই বিশ্বাস করেন, আমার কাছে মনে হয় না কৃষকের চেয়ে ভালো পরিবেশে কেউ থাকে। শেষ কবে গ্রামে গেছেন আমি জানি না, একবার গিয়ে দেখবেন, মনটা শান্ত হয়ে যাবে, ভালো লাগবে। যদি ডিপ্রেশনে থাকেন গ্রামে যাবেন, বাঁচতে ইচ্ছা করবে। এর চেয়ে ভালো পরিবেশ কোথায় পাওয়া যায় বলেন? আর খাবারের কথা বলছেন, প্রতিনিয়ত ফরমালিন খাচ্ছেন, আমরা খাই না। যে খাবারের জন্য আপনার পাশের বাজারের উপর ভরসা করতে হয়, সেই খাবারটা আমরা নিজেরাই ফলাই, নিজেরা উৎপাদন করি, তারপর খাই। একটা গ্যারান্টি তো আছে, আমাদের চেয়ে ভালো খাবার কেউ খেতে পারে না, আর আমাদের চেয়ে ভালো পরিবেশে কেউ থাকতেও পারে না। ভালো খাবার, ভালো পরিবেশ সবকিছুই তো আমাদের কাছে আছে, কিন্তু আপনাদের কাছে কি আছে? শহরের কালো ধোঁয়া, জ্যাম, ডিপ্রেশন, আর এইসব নিয়ে এত গর্ব করেন। যে কথাগুলো বলছি এগুলো আপনার মেয়ের সাথে আমার ভাইয়ের বিয়ে দেওয়ার জন্য বলছি না। এই দেশের মানুষজন কৃষকের কথা শুনলেই কেন নাক সিটকয় সেটা এখন বুঝতে পারছি। মানুষের মধ্যে অনেক ভুল ধারণা রয়ে গেছে। আমাদের দেশটা কৃষি প্রধান দেশ। একটা কৃষি প্রধান দেশে একটা মানুষ কৃষিকাজ করবে, সেখানে কোনো সমস্যা থাকতে পারে বলে আমার মনে হয় না। বৃষ্টি আসলে আপনারা কি করেন? আপনারা কি জানেন বৃষ্টি আসলে একজন কৃষক কি করে? জানেন না। যেখানে পৃথিবীর সমস্ত মানুষ বৃষ্টির সময় ঘরে ফেরার চেষ্টা করে, একজন কৃষক ঘরের বাইরে বেরিয়ে যায়। কেন জানেন? যাতে তার ফসল নষ্ট না হয়ে যায়। রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে এত কষ্ট করে যে কৃষকেরা ফসল ফলায়, সেই ফসল আপনারা কিছুমাত্র টাকা দিয়ে কিনে নিয়ে মনে করেন আপনারা কৃষককেই কিনে নিয়েছেন। এত সোজা? চাইলে কি পারবেন একদণ্ড জমিতে কিছুটা ফসল উৎপাদন করতে? চেষ্টা করে দেখেন না। দেখেন, অনেক শিক্ষিত তো আপনি ভাই, আপনাকে বলছি, IT ডিপার্টমেন্টে জব করেন তো আপনার টেকনোলজি কাজে লাগিয়ে একটা ক্ষেত চাষ করে দেখান। আমরা কৃষকেরা ফসল বিক্রি করি, এটা আপনাদের সৌভাগ্য।
ভালো বাসস্থান, ভালো খাবারের বাইরে কিছু মৌলিক চাহিদা আছে। এই চাহিদাগুলো পূরণ করার জন্য আমাদেরকে ফসল বিক্রি করতে হয়। কৃষকেরা যদি ফসল বিক্রি না করতেন তাহলে আপনাদেরকে এই IT ডিপার্টমেন্টে জব করার পাশাপাশি কৃষিকাজও করতে হতো। তখন কি হতো বলুন তো? সকালবেলা IT ডিপার্টমেন্টে জব করতেন আর বিকালে গিয়ে ফসল ফলাতেন। মনে কষ্ট দিয়ে থাকলে কিছু মনে করবেন না, এতটুকু আপনাকে বলা জরুরি ছিল তাই বললাম।
ভাই, মনে দুঃখ নেবেন না, আমি বা আমার বাবা আপনাদেরকে ছোট করতে চাই নাই।